Red wedding game of থ্রোনসের সবচেয়ে দুঃখজনক এবং সেরা সিনগুলোর মধ্যে একটা। এই সিনের শুরুতে দেখা যায় লেডি ক্যাটালিন স্টার্ক যখন এই সাউন্ডটা, এই মিউজিকটা শুনে তখন সাথে সাথে বুঝে যায় যে হাউস ফ্রে এবং হাউস বল্টন হাউস ল্যানিস্টারদের সাথে মিলে হাউস স্টার্কের সাথে একটা বড়সড় বিট্রে করে। তো লেডি ক্যাটালিন স্টার্ক অ্যাকচুয়ালি কীভাবে বুঝলেন যে তাদের সাথে এত বড় বড় একটা বিশ্বাসঘাতকতা হয়েছে, আর কী ছিল অ্যাকচুয়ালি এই গানের ইতিহাস, এই গানের সাথে অ্যাকচুয়ালি ল্যানিস্টারদের কী সম্পর্ক, সেটাই আজকে আমরা আলোচনা করব। তো এই কাহিনী বুঝতে গেলে আপনাদের চলে যেতে হবে game of থ্রোনসের ইতিহাস থেকে আরও চল্লিশ বছর আগে, টু সিক্সটি এসি এর দিকে। তখন ওয়েস্টারোসের দুইটা হাউস নিয়ে আলোচনা করব। একটা হাউস যেটাকে আপনারা সবাই চেনেন, সেটা ছিল হচ্ছে হাউস ল্যানিস্টার, যেখানে তৎকালীন লর্ড ছিলেন টাইটাস ল্যানিস্টার, যেখানে আপনাদের কাহিনীর হিরো টাইউইন ল্যানিস্টারের ফাদার ছিলেন। আর অন্যদিকে আরেকটা হাউস যেখানে ছিল হাউস রেইন, যাদের সিজিল ছিল হচ্ছে যে রেড লায়ন। অ্যান্ড ওই সময় তারাও নিজেদেরকে খুব প্রভাবশালী মনে করতো, কেননা তাদের যে ক্যাসলটা ছিল সেটা ছিল হচ্ছে যে একটা প্রাচীন দুর্গের উপরে, একটা যার নিচে ছিল অসংখ্য সোনার মাইন। অ্যান্ড এই গোল্ড মাইনগুলো থেকে তারা প্রচুর পরিমাণ অর্থ আহরণ করে মোটামুটি ওয়েস্টারোস একটা রিচেস্ট ফ্যামিলি হয়ে যায়। তো আমরা আবার টাইটাস ল্যানিস্টারের কাছে আসি। অ্যান্ড টাইটাস ল্যানিস্টারকে লোকে হচ্ছে লাফিং লায়ন নামে ডাকতো, কেননা সেই মানুষটা ছিল খুব সাদাসিধে, সহজ সরল অ্যান্ড প্রচুর হাসতো। অ্যান্ড তার এই হাসি মজা ঠাট্টায় দুর্বলতা দেখে অন্যান্য হাউসগুলা ল্যানিস্টার হাউসদেরকে আগের মতো তো ভাও দিত না, হ্যাঁ, তাদের মনে করতো একটু তুলনামূলকভাবে দুর্বল হয়ে গেছে। অ্যান্ড সবাই সুযোগের সব সদ্ব্যবহার করা শুরু করছে, স্পেশালি দুইটা house, house Reyne and house Tarbeck. তারা এই দুর্বলতার সুযোগ নিয়ে এই ল্যানিস্টারদের কাছ থেকে প্রচুর পরিমাণে ঋণ নেয় অ্যান্ড তাদের থেকে বিভিন্নভাবে হেয় করে, অপমান করা শুরু করে। আর ল্যানিস্টারদের যে অপমান, এই দুর্বলতা, এর মধ্যে দিয়ে বেড়ে ওঠে আমাদের কাহিনীর main hero Tywin Lannister. And যেখানে শুরু থেকে দেখতেছে যে এক সময় যে ল্যানিস্টারদের এত অরা ছিল, এত পাওয়া, এত প্রভাব ছিল, এত পাওয়ার ছিল, তাদেরই এখন হেয় করা হচ্ছে, এত অপমান করা হচ্ছে। অ্যান্ড সে এটা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। অ্যান্ড যে কিনা যথেষ্ট তখন বুদ্ধিমান এবং বিচক্ষণ ছিল, কারণ তার মায়ের কারণে। tywin lannister যখন আঠারো বছর বয়স হয় তখন সে একটা দুর্দান্ত একটা নাইটে পরিণত হয়। অ্যান্ড সে কিছু বোল্ড স্টেপ নেয়ার সিদ্ধান্ত নেয়। সে তখন তৎকালীন দুই হাউস, হাউস টারবেক এবং হাউস রেইনকে দুইটা রেভেন পাঠায়। অ্যান্ড ওই রেভেনে বলা হয় যে আপনারা আমাদের কাছ থেকে যত ঋণ নিয়েছেন সকল ঋণ আমাদেরকে ফেরত দিবেন তো দেবেন, অ্যান্ড আমাদের দরবারে এসে, আমাদের ক্যাসেলে এসে আমাদের সামনে হাঁটু গেড়ে বসবেন, ব্যান্ড নি করতে বলা হচ্ছে এখানে। সো দুই হাউসের কোনো হাউসে অ্যাকচুয়ালি এই রেভেনে পাত্তা দেয় নাই, কোনো উত্তর দেয় নাই। উল্টা হাউস টারবেকের যে লর্ড ওয়ার্ডার টারবেক, সে সরাসরি চলে যায় ক্যাস্টালি রকে। অ্যান্ড ক্যাস্টালি রকে গিয়ে টাইউইনের বাবারা উল্টাপাল্টা একটা নয় ছয় বুঝাইয়া দিয়ে তারা চলে আসে আবার।
বাট টাইউইন ল্যানিস্টার যে দেখতেছে না অ্যাকচুয়ালি এইভাবে হবে না, তখন সে কী করতেছে, সে তার বাবাকে সরায়া সে সরাসরি যুদ্ধের প্রিপারেশন নেয়। কেননা যুদ্ধ ছাড়া অ্যাকচুয়ালি ল্যানিস্টারদের যে আগের মতো যে প্রভাবটা ওইটা আর ফিরে আসবে না। তো সো tywin lannister তার সকল ব্যানারম্যানকে ডাকে অ্যান্ড সবাইকে যুদ্ধের জন্য ডাক দেয় যে না আমরা এখন হচ্ছে যে হাউস টারবেকের সাথে যুদ্ধ করবো। এখানে এত বিশাল বড় একটা সেনাবাহিনী নিয়ে হাউস টারবেকের উদ্দেশ্যে সে রওনা হয়। হাউস টারবেকের লর্ড যখন দেখে যে তাদের ক্যাসেলের সামনে এত বিশাল বড় একটা সেনাবাহিনী, সে অলরেডি হার মেনে নেয়। তারপরে সে একটা ছোটোখাটো একটা যুদ্ধে যায় তার পাঁচ ছয়শো সৈন্যবাহিনী নিয়ে, বাট ইয়াং টাইউইন ল্যানিস্টারের সামনে সে আসলে টিকতেই পারে না অ্যান্ড সবাই মারা যায়। অ্যান্ড tywin lannister যখন সবাইকে মেরে ক্যাসেলের দিকে ঢুকে অ্যান্ড সে তখন তার আসল চেহারা দেখে। সো তখন টারবেকনের মধ্যে ছিল হাউস ল্যানিস্টারদের পুরনো শত্রু ইলিন রেন, অ্যান্ড সে কিনা হচ্ছে তো ওয়াল্ডার টারবেকের ওয়াইফ ছিল। অ্যান্ড সে তখন একটা টাওয়ারের মধ্যে আশ্রয় নেয় অ্যান্ড সাথে সাথে রেভেন লেখেন তার ভাই হচ্ছে রজার রেনের কাছে যে আমাদের উপর হামলা হয়েছে, তুমি আসো আমাদেরকে বাঁচাও। অ্যান্ড tywin lannister সে যখন দেখে যে ইভলিন রেন এই টাওয়ারের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে, সে সাথে সাথে সিজ মেশিন নিয়ে আসে। সিজ মেশিন নিয়ে আসে পুরো টাওয়ারটাকে একদম মাটির সাথে গুঁড়া গুঁড়া করে দেয়, একদম জীবন্ত কবর দিয়ে ফেলে তাদের চিরশত্রুকে। অ্যান্ড এইভাবে আসলে ল্যানিস্টারদের আসল যে প্রভাবটা, আসল যে পাওয়ারটা তারা বোঝাতে চাচ্ছে। রজার রেন যখন রেভেনটা পায় অ্যান্ড সাথে সাথে একদম ক্রোধে ফেটে পড়ে এবং সে কিছু সেনাবাহিনী নিয়ে সে টাইউইন ল্যানিস্টারের উপর রাতের বেলা অতর্কিত হামলা শুরু করে। অ্যান্ড অতর্কিত হামলার কারণে দেখা যায় যে টাইউইন ল্যানিস্টারের কিছু সেনাবাহিনী মারা গেছে, কিন্তু তারপর young lord commander Tywin Lannister কিছু ওয়ার গেম খেলা শুরু করে অ্যান্ড সে আবার পুনরায় রজার রেনের আর্মিদের উপর হাবি হওয়া শুরু করে। অ্যান্ড একটা সময় সে দেখা যায় অলমোস্ট যে তার তার প্রান্তে অ্যান্ড রজার রেন সে কিনা দেখতেছে না তার সেনাবাহিনী আসলে মারা পড়তেছে, সে আস্তে আস্তে পিঠু হওয়ার পিছু হওয়ার সিদ্ধান্ত নেয় অ্যান্ড সে লেজ গুটিয়ে সোজা তার ক্যাসল যে castamere সে চলে যায়। রজার রেন যখন castamere যায় তখন সে তার আশেপাশে সকল মানুষজনকে নিয়ে সে একদম গোল্ড মাইনগুলোর ভিতরে চলে যায়। সে আশা করতেছে যে না গোল্ড মাইনের ভিতরে এত গোলক দাদা সে এখানে tywin lannister তাকে খুঁজে পাবে না। অ্যান্ড সে একটা মেসেজও লিখে tywin ল্যানিস্টারের কাছে যে আমাকে বাঁচতে দাও আর আমি তোমার সকল গোল্ড ফিরিয়ে দেবো অ্যান্ড তোমার সামনে আমি ব্যান্ড নিয়েও করে দেবো। কিন্তু tywin lannister তখন হচ্ছে ভাবতেছে it's not about money, it's all about the aura. সে ল্যানিস্টারদের যে অরাটা আছে ওইটা সবার কাছে পৌঁছে দিতে চাইতেছে, একটা মেসেজ দিতে চাইতেছে যে ল্যানিস্টারদেরকে আসলে ভয় পাওয়া উচিত, তাদের প্রভাবটা কতটুকু। অ্যান্ড tywin lannister তখন বলে যে seize every one of them, সবাইকে মারো। এই হত্যাকাণ্ডের সময় হঠাৎ আকাশ থেকে বৃষ্টি হওয়া শুরু করে। মানে বৃষ্টির পানি থেকে tywin ল্যানিস্টারের মাথায় এত ভয়ানক একটা প্ল্যান আসে যেটা কেউ দুঃস্বপ্ন ভাববে না। সে কী করে, সে সবগুলো গুহার এন্ট্রান্স বন্ধ করে দেয় এবং এমনভাবে যাতে কেউ ভিতরে ঢুকতেও না পারে, যাতে কেউ বের হতেও না পারে। আর যত বৃষ্টির পানি ছিল সব বৃষ্টির পানি কী করে গুহার ভিতরে প্রবেশ করার ব্যবস্থা করে দেয়। অ্যান্ড বৃষ্টির পানি যত সময়ের সাথে সাথে ভিতরে ঢুকতেছিল, ভিতর থেকে মানুষের চিৎকার চেঁচামেচি সাউন্ড আসতেছিল।
অ্যান্ড যত সময় যেতেছিল চিৎকার চেঁচামেচির সাউন্ড আস্তে আস্তে বাড়তেছিল অ্যান্ড তাদের এই আর্তচিৎকার সময়ের সাথে সাথে একটা সময় মিলিয়ে যায়। অ্যান্ড এই ভিতরে যে তিনশো মানুষ ছিল, নারী, পুরুষ, শিশু, সকলে তাদের নিজেদের ক্যাসল কাস্টামেয়ারের মধ্যে জিন্দা লাশ হয়ে যায়, জিন্দা দাফন হয়ে যায়। আর এই ঘটনার কিছুদিন পর গীতিকাররা হচ্ছে যে একটা গান লেখে, the rains of castamere. R tywin lannister এরপর থেকে তার কোনো ভেনাভেন যদি কোনো রেবেল শুরু করতো, তাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করতো, সে কোনো সেনাবাহিনী পাঠাতো না, সে শুধুমাত্র একজন গায়ককে পাঠাতো। আর ওই গায়ক গিয়ে তাদের সামনে হচ্ছে যে রেইন্স অফ castamere গানটা গাইতেন, এটাতেই তাদের পেটে যেত। সো এই গানটার আমি হচ্ছে যে লিরিক্সটা একটু এক্সপ্লেন করি। সেখানে বলা হয়েছে যে and who are you, the proud lord said that I must bow so low, only a cat of a different coat, that's all the truth I know. So actually এখানে এই ঘটনাটা হচ্ছে যে রজার রেইনের পিওভিতে ছিল, যে তিনি বলতেছে যে অ্যাকচুয়ালি যে তুমি কে, হুম, যে যার সামনে আমার মাথা নত করতে হবে, তুমি তো একটা বিগা বিল্লি যে কিনা হচ্ছে যে লায়নের কোট পরে আসো। তো এরপরে রজার রেইন বলতেছে, কন্টিনিউ করতেছে, in a coat of gold or a coat of red, a lion still has its claws, mine are long and sharp my lord, as long and sharp as yours. তো তখন অ্যাকচুয়ালি যে যে হাউস, দুই হাউসের সিজিল, একটা হাউস রেইনের সিজিল ছিল যে রেড লায়ন, আর হাউস ল্যানিস্টারদের সিজিল ছিল হচ্ছে যে গোল্ড লায়ন। সো সিম্পলি এখানে বোঝানো হচ্ছে যে অ্যাকচুয়ালি যে তুমি যদি গোল্ড লায়নের হও, গোল্ডেন লায়নের হও, তা আমারও তো হচ্ছে রেড লায়ন, আমারও তো হচ্ছে যে আমিও তো লায়ন, আমারও তো ক্ল আছে, আমারগুলো হচ্ছে যে শার্প, হ্যাঁ, তুমি যদি কামড় দাও আমিও দিতে পারবো, হ্যাঁ, সিম্পলি বলা হচ্ছে এখানে। অ্যান্ড এরপরে and so he spoke, so he spoke the Lord of Castamere, but now the rains sweep all his hall and not a soul to hear. And যখন প্রাউড লর্ড অ্যাকচুয়ালি নিজের প্রাউডলি বলা শুরু করতেছিল, বলতেছিল, হ্যাঁ, কাস্টামের যে লর্ড হাউস রেইন, অ্যান্ড বর্তমানে কোথায় সে হাউস রেইন, হ্যাঁ, সব একটা সিঙ্গেল মানুষই তো নাই, সবাই তো হচ্ছে যে একদম পানিতে জিন্দা দাফন হয়ে গেছে, একটা সিঙ্গেল মানুষও নাই যে কিনা তাদের এই কথাগুলো শুনবে। And this is all, this is the rains of Castamere.